আমি তো ফর্সা হয়ে গেছে, এই দেখ আমি কি ফর্সা লাগছে তোকে আমাকে।
যাব কি যাব, এই দুটি মনের ব্যক্তি যে, তাকে আমি তুমি আমার, সেই ব্যক্তিকে আমি পার করব, সেই ব্যক্তিকে আমি পার করব।
থাক, ওই যে রথটাকে দেখাবো, চ ব্যাক ক্যামেরা কর।
গোবিন্দ ভজনের জন্য আমাদের এই মানব দেহ 84 লক্ষ জনি ভেদ করে তবে মনুষ্য জন্ম হয়েছে, একটা দুটো জন্ম নয়। এই মনুষ্য জন্মের একটাই কাজ, যখন আমরা মাতৃ জঠরে ছিলাম তখন একটা কথাই খালি বলেছি, হে গোবিন্দ হে মধুসূদন।
তো গাইজ মেলার মধ্যে শুধু ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি, আর এত আওয়াজ আসছিলো কিচিরমিচির, লাস্ট আমি ভয়েস বন্ধ করে দিলাম। তো দেখো এখানে আমি ঘুরতে ঘুরতে কসমেটিক্সের দোকানে চলে গেলাম, যে আমি একটু কানের দুল বা গলার চেন নেবো। তারপরে ওখান থেকে চলে যাবো ফুলের দোকানে। তো ফুলের দোকানে এত মেলা জিনিসের দাম বেশি, 150, 350, 200। আমি ফুলের জন্য নিইনি, ওখান দিয়ে চলে এসেছি। গিয়ে আবার গেছি কসমেটিক্সের দোকানে ছোটো ছোটো কানের দুল কিনতে, একটু গলার চেন চুড়ি কিনতে। তারপর ওখান থেকে চলে যাবো আমি গোপুসোনার জন্য জামা কাপড় কিনতে। আমার গোপুসোনা এসেছিলো ঘরে, গোপুসোনার জন্য কটা জামা নিয়ে নিলাম। নিয়ে ওখান থেকে এবার মাম্মাম সোনার জন্য কিছু নেবো, তো গোপুর জন্য বালিশ নিয়েছি, জামা নিয়েছি, মুকুট নিয়েছি, বাঁশি নিয়েছি, অনেক কিছু নিয়েছিলাম। মাম্মামের জন্য গিফট খুঁজছিলাম, মানে টেডি বিয়ার। তারপর মনে পড়লো মাম্মামের মা তো বলেছিলো নিতে না, মা দিদি বলেছিলো বোন ওকে দিবি না, অনেক টেডি বিয়ার ঘরে, তার জন্য নিয়ে নিই। তারপর ওখান থেকে আমি শাখা খুঁজছিলাম যে শাখা পরবো হাতে। তারপর গোপু সোনার জন্য নিয়ে নিলাম একটা মানে এই আসন ময়ূরের পালক টাইপের, যে তোর পাশে আমি রাখবো বলে। ওখান দিয়ে শাখা খুঁজতে খুঁজতে একটা হনুমানের সেই বাঘের মুখ পছন্দ হয়েছে, মানে মাংকি টাইপের। আমি যে মাম্মামের জন্য নিয়ে মাম্মামকে ভয় দেখাবো, তাহলে না। এবার মাম্মাম চলো ভিডিওটা দেখতে থাকো। দেখলে যে কালো গরিলার মুখটা মাম্মামকে দিলেই মাম্মাম ভয় পেয়ে যেত, জন্য ওইটা নিয়ে নিই। তো মাম্মামের জন্য গাড়িটা নিয়ে গেছিলাম, মাম্মামকে দিলাম, খুব খুশি হয়েছিল গাড়িটা নিয়ে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো গাইজ কিছু করার নেই, ভয়েস একদমই দিতে পারছি না কারণ ভীষণ গান চলছে। তো যাই হোক মাম্মামের জন্য গিফটটা নিলাম, নিয়ে ওখান থেকে চলে গেলাম। আমার দেওর এসছে, দেওরের গার্লফ্রেন্ডকে নিয়ে মেলাতে ঘুরতে, আমরা দেখা করতে যাচ্ছিলাম। গার্লফ্রেন্ড না সামনেই বিয়ে হবে ওদের। তো যাই হোক আমার হাজব্যান্ড আগে যাচ্ছে, আমি আবার ভিডিও করছিলাম। তো দেখা ফাঁকা করে তোমাদের তারপর দেখাচ্ছি।
আরে বন্ধুর গাড়ি করে এলাম তো, বন্ধু এলো। গাড়ি নেই, বৌমা কোথায় কেনাকাটা করছে? ওই তো বৌমা কেনাকাটা করছে।
তো গাইজ দেখো এই চশমাটা নিলাম, সানগ্লাসটা কেমন লাগছে দেখো তো, পরে আমাকে আন্টি আন্টি লাগছে। ভাবলাম যদি কোথাও ঘুরতে মুরতে যাই তো খুব এর জন্য নিলাম। সবাই বলছিল এইটা নাও, এটা তোমাকে ভালো লাগছে, কালারটা খুব সুন্দর। তো এই চশমাটা পরে অনেক ভিডিও করে নিয়েছিলাম ঘরে এসে আমি। যাই হোক তো চলো এখন বাড়ির দিকেই যাচ্ছি। তো চশমাটা পরে নিলাম রাত্রিবেলা, খুব সুন্দর লাগছে কিন্তু না, এমনি চশমাটা আমাকে না চশমাটা। তো যাই হোক এবার যেটা বলছি, দেওরের গার্লফ্রেন্ড সবার সাথে দেখা করলাম, আমরা খুব এনজয় করলাম, ঘুগনি খেলাম, আইসক্রিম খেলাম।
আমিও চশমা নিয়েছি, ওর গার্লফ্রেন্ডও সানগ্লাস নিল, আমিও সানগ্লাস নিলাম। যাই হোক, সবাই মিলে খুব ফটোশ্যুট করলাম, করে কথাবার্তা বললাম, ইয়ার্কি ঠাট্টা করলাম। তারপরে বাড়িতে এবার যাচ্ছি, এবার বাড়ি গিয়ে গোপুসোনাকে খেতে দেবো, পুজো দিয়ে শুয়ে পড়বো। তো চলো ভিডিও দেখতে থাকো। ঘরে এসে গা ধুয়ে ড্রেস চেঞ্জ করে গোপুসোনাকে দেখো খেতে দিলাম। সব নতুন পরেছি, যা যা গোপুসোনার জন্য এনেছি, কানের, হাতের বাসি, জামা, মুকুট, গলার পিছনে যে পালকটা এসে নিয়েছিলাম দেখলে, ওই যে পালকটাও লাগিয়েছি, সব নতুন পড়েছে। তো কেমন লাগছে গোপুসোনাকে বলো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।